সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আবতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা হয়তো বা জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। আর আজ ছিল মঙ্গলবার তেইশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আর সামনে দেখতেছি যে সুন্দর সুন্দর কোয়ালিটির যেসব গরুগুলো, এই যে দেখা যাচ্ছে যে প্রচুর চাহিদা সম্পন্ন, এই গরুগুলোর কীরকম দাম সেই তথ্য কিন্তু আপনাদেরকে জানাবো। তো এইদিকে দেখতেছি বেশ কয়টি গরু আছে। এই যে দেখতেছি একটা, এটা কত যাচ্ছেন ভাই? কত যাচ্ছেন দাম? আটান্ন চাচ্ছেন। কত বলতেছে বাজারে? উনপঞ্চাশ হাজার তিনশো পর্যন্ত বলছে। আচ্ছা, এইটা দর্শক উনপঞ্চাশ হাজার তিনশো পর্যন্ত দাম বলছে। আর আপনি কত হলে বিক্রি করবেন? আপনার টার্গেট আপনার টার্গেট কীরকম রাখছেন? একান্ন। আচ্ছা দর্শক, এই যে দেখেন একান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন এইটা সুন্দর কোয়ালিটির গরুটি। আর এই যে এখানে কিন্তু একটা দেখতেছি সাদা কালারের গরুটি। আর এরকম কালার কিন্তু গরু হাটে সবসময় থাকে না। এই যে দেখেন খুব সুন্দর মান, কান এবং মাথা কিন্তু বেশ সুন্দর দেখতে। এই যে দেখতেছি, এটা কত যাচ্ছেন দাম? বাহান্ন। আচ্ছা দেখেন বাহান্ন হাজার দাম চাচ্ছে এইটার। এই যে আচ্ছা আচ্ছা, এটা কত বলতেছে বলেন তো? পঁয়তাল্লিশ ভাঙতে বলে। আর কত হলে বিক্রি করবেন? কত হলে বিক্রি করবেন? ছয়চল্লিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা দর্শক, এই যে দেখেন গরমের মধ্যে আর থাকা যাচ্ছে না, অত্যন্ত গরম। এই যে দর্শক দেখেন, এটা কিন্তু ছয়চল্লিশ হাজার হলে বিক্রি করে দিতে চাচ্ছে, খুব সুন্দর কোয়ালিটির। আর আমরা আরও গরু দেখতেছি, এই যে এখানে দেখতেছি
আর মুই কত তো দেওয়া ভালো হলে
একসঙ্গে দুইটি আছে, লাল এবং পাকড়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটে আনছিলাম, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করছেন। এই দুইটা একশো দশ চাচ্ছেন। আচ্ছা, এই যে দর্শক একশো দশ চাচ্ছে কিন্তু এই দুইটা।
এই যে দেখেন বেশ সুন্দর কোয়ালিটির দুটো। আর এখানে দেখতেছি কিন্তু আরো একটি।
আমারও এর থেকে ভালো আছে।
কি ভাইয়া আপনার এটা কত যাচ্ছেন? পঞ্চাশ হাজার চাচ্ছেন। আচ্ছা দর্শক এই যে দেখেন পঞ্চাশ হাজার দাম চাচ্ছে। আচ্ছা কত বলতেছে বাজারে? বিয়াল্লিশ। আচ্ছা দর্শক দেখলেন বিয়াল্লিশ বলতেছে। টার্গেট কত রাখছেন? পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করবেন। এই দুটা দর্শক দেখেন পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করতে চায়। আর আমরা দেখতেছি কি চাচা হয়ে গেল? কত কত
না হে মালটা হে গারাকে শেষ নাই বিয়াই
কত বিক্রি করলেন? কত বিক্রি করলেন চাচা?
হ্যাঁ সাড়ে নয়।
কত বিক্রি করলেন? সাড়ে উনপঞ্চাশ। এই যে দর্শক দেখেন সাড়ে উনপঞ্চাশ হাজারে বিক্রি হয়ে গেল। এই যে এখানে দেখতেছি একটা রাতি পাকড়া কালারের। চাচা এটা কত যাচ্ছেন? কত যাচ্ছেন এটা? পাঁচপান্ন। কত বলতেছে? কত? বিয়াল্লিশ তেতাল্লিশ। আচ্ছা আর বিক্রি করবেন কত হলে? পঞ্চাশ ভাঙ্গে হলে বিক্রি করবেন। সাতচল্লিশ আটচল্লিশ হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখেন এটা সাতচল্লিশ আটচল্লিশ হাজার হলে বিক্রি করতে চাই। আর আমরা একটু সুন্দর কোয়ালিটির গরুগুলো দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এই যে এই জায়গায় কিন্তু দেখতেছি একটা এই যে সুন্দর কোয়ালিটির গরুটি
একটা কথা আমি তো এখানে একটা কি তাহলে চলে
লাল টকটকে কালার। ভাইয়া এটা কত যাচ্ছেন দাম? পঁচপান্ন চাচ্ছেন। আচ্ছা কত বলতেছে কাস্টমার? পঁয়তাল্লিশ পর্যন্ত বলতেছে। আচ্ছা দর্শক এই যে দেখেন পঁয়তাল্লিশ হাজার পর্যন্ত কিন্তু দাম বলতেছে এটার। আচ্ছা ভাই আপনার শেষ টার্গেট কত রাখছেন বলেন তো? পঞ্চাশ হাজার হলে বিক্রি করবেন। এই দর্শক দেখেন পঞ্চাশ হাজার হলে বিক্রি করতে চাই এটা সুন্দর কোয়ালিটির লাল টকটকে কালার শাহিওয়াল গরুটি।
না ওই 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 বোঝেন আমি আলটু আলটু পারব না।
আমরা একটু আরো ঘুরে ফিরে দেখব। এই যে এইদিকে দেখতেছি একটা, এটা কিন্তু শাহিওয়াল বিটের লাভি এবং গলা কম্বল কিন্তু সুন্দর দেখতে। এই যে দেখা যাচ্ছে দেখেন লাল টকটকে কালার। কি চাচা কত দাম রাখছেন? ছাপ্পান্ন। কি কত পর্যন্ত হলে বিক্রি করবেন না কেমন কি দাম বলতেছে?
বাহান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা দর্শক এই যে দেখেন আটচল্লিশ হাজার পর্যন্ত দাম বলতেছে এটার, বাহান্ন হাজার হলে কিন্তু বিক্রি করতে চাচ্ছেন এটা শাহিওয়াল জাতের গরুটি। আচ্ছা, বয়স কীরকম হবে এটার? চার পাঁচ মাস না? এই যে দর্শক চার থেকে পাঁচ মাস মতো কিন্তু বয়স হতে পারে এইটার। এই যে এখানে দেখতেছি আর একটা সুন্দর কোয়ালিটির শাহিওয়াল জাতের। কিছু দাম বলতেছে? কত পর্যন্ত বললো? কত বললো? আর আপনি কীরকম টার্গেট নিছেন? ছাপ্পান্ন। দর্শক ছাপ্পান্ন হাজার কিন্তু দাম চাচ্ছেন উনি, আর দাম বলতেছে ওনাকে যে বাহান্ন তিপ্পান্ন এরকম কিন্তু দাম বলতেছে ওনাকে। এইটা সুন্দর কোয়ালিটি কিন্তু গরুটি। আর এই যে এদিকে দেখতেছি আরো একসঙ্গে আছে, এই যে এটাও কিন্তু বেশ সুন্দর কোয়ালিটির গরুটি। এই যে দেখেন শাহিওয়াল গরু। চাচা এটা কত যাচ্ছেন দাম? কত যাচ্ছেন? ছাপ্পান্ন। আচ্ছা ছাপ্পান্ন হাজার দাম চাচ্ছে দর্শক। আচ্ছা কত পর্যন্ত বললো বাজারে? পঁয়তাল্লিশ ছয়চল্লিশ বলে। আপনার টার্গেট কত রাখছেন বলেন তো? জি পঁচপান্ন। দর্শক এই যে দেখেন পঁচপান্ন হাজার হলে বিক্রি করবেন এইটা। এই যে সুন্দর কোয়ালিটির গরুটি। আর আপনারা হয়তো বা দেখবেন যে আপনাদেরকে যে হাটে সুন্দর গরুগুলো আছে এই গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করি, আর কীরকম দাম দর চাচ্ছে এটা আমরা জানার চেষ্টা করি। আর তো দর্শক আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।